কাকদ্বীপের যে স্কুল বীরেন্দ্র বিদ্যানিকেতন, তার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে যে ঘাড় ধাক্কা দিতে দিতে স্কুল থেকে বের করে দেওয়ার ঘটনা ঘটেছিল, তাতে যিনি অভিযুক্ত স্কুল পরিচালন কমিটির প্রধান, পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস সদস্য ত্রিদীপ বারুই, তাকে তো পুলিশ গ্রেপ্তার করেছিল।
হুম
তো তিনি জামিন পেয়ে গেছেন, কারণ তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সবকটাই জামিন যোগ্য ধারায়। তো আমরা যে দৃশ্য দেখেছি সিসি ক্যামেরার ছবিতে, তাতে কি আপনার মনে হয় যে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারা দেওয়া উচিত ছিল পুলিশের?
হুম না, যে ঘাড় ধাক্কা দিয়েছে এটা আইনের চোখে অপরাধমূলক, আইনের চোখে জামিনযোগ্যই, বিষয় সেটা নয়, এটা পুলিশেরও বিষয় নয়, বিষয়টা হচ্ছে শিক্ষা দপ্তরের। শিক্ষা দপ্তর কি করা ব্যবস্থা নিল, তার তো শিক্ষা দপ্তরের আমার মতে আমি যদি শিক্ষামন্ত্রী হতাম সঙ্গে সঙ্গে ম্যানেজিং কমিটিকে ভেঙে দিয়ে আর এই যে সদস্য যিনি আছেন তাকে তার উপরে নিষেধাজ্ঞা জারি করতাম, সে স্কুলের জীবনে ঢুকবে না। এইটা প্রাথমিক কাজ ছিল। সেই কাজটা না করে পুলিশের কাছে তুমি অভিযোগ জানিয়েছো, পুলিশ যে ধারা দিয়েছে পুলিশ বলবে আমরা কেউ ধাক্কা দিয়েছে, এতে তো কোনো সাধারণ আঘাত, কোনো রকম রক্তপাত হয়নি, এটাকে তো আমরা গ্রিভাস হার্ট বলতে পারি না। সুতরাং এই সমস্ত বিষয়কে নিছক অপরাধমূলক দৃষ্টিকোণ থেকে দেখলে পরে কিন্তু যারা অপরাধ করছেন তাদের প্রশ্রয় দেওয়া হয়। বিষয়টা নৈতিক, বিষয়টা একটা রাজ্যের শিক্ষা অঙ্গনের যে পবিত্রতা সেটা নষ্ট হচ্ছে, তার জন্য শিক্ষা দপ্তর থেকে যে ভূমিকা নেওয়া উচিত ছিল সেই ভূমিকাটাই নেই, এটাই সবচেয়ে খারাপ।
শিক্ষামন্ত্রী তো বলেছিলেন, শুনেছি যে তিনি নাকি পুরো ঘটনা খোঁজ নিচ্ছেন।
কলকাতা শহরের বুক থেকে কাকদ্বীপের ঘটনা খোঁজ নেওয়ার জন্য কত সময় লাগে? আসলে এরাই খোঁজ নিচ্ছি, খোঁজ নেবো, এইসব করতে করতে এই দুষ্কৃতীদের এরা উস্কে দিচ্ছেন যে তোমরা যা খুশি করো, আমরা আছি, আড়াল করে দেবো। এই হচ্ছে বর্তমান শিক্ষা প্রশাসকদের ভূমিকা। যারা শিক্ষা প্রশাসনে আছেন, খুব কড়া কথা হলে বলতে হয়, তারা আদৌ শিক্ষিত নন, শিক্ষার যথার্থ যে মূল্য সেই মৌলিক অর্থে, এবং তারা গুন্ডাদেরই লালন করেন। তা নাহলে বুঝতে পারছেন না এই শিক্ষামন্ত্রী, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, তাকে কি এমন ব্যক্তিগত আক্রমণ করছে?
ঠিকই,
সুতরাং এ রাজ্যে শিক্ষা দপ্তরটা হয়ে গেছে পুরোপুরি ওই বাজারের তোলা তোলার দপ্তর। প্রত্যেক মাসে যাবো, টাকা তুলবো, চলে আসবো, না দিলে পরে বসতে দেবো না, এই হচ্ছে তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য।
মানে একদিকে আমরা দেখি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি একটি ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবসে পরীক্ষা বন্ধ করতে রাজি হন না, বা বিশ্বকর্মার পুজোর ছুটি দিতে রাজি হন না, কারণ বিশ্বকর্মা পুজোর সঙ্গে শিক্ষার কোনো সম্পর্ক নেই।
হুম, কোনো সম্পর্ক নেই।
আর আরেকদিকে দেখি যে আরেকটি কলেজের অধ্যক্ষ তিনি সেই ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে তাদের দেওয়া পোশাক পরে উদযাপনে যাচ্ছেন।
হ্যাঁ, মানে এইসব লোকেরা কতটা কি বল অনৈতিক। আমরা দেখলাম সুপ্রিম কোর্ট দুর্নীতির জন্য চাকরি বাতিল করে দিয়েছে, কিছু অধ্যাপক গলায় আমরা যোগ্য এই পোস্টার জড়িয়ে ইন্দোরের সভায় চলে গেল। আচ্ছা, এদের কারোই কি শিক্ষার সঙ্গে যুক্ত থাকার কোনো নৈতিক অধিকার আছে? এটি আমার প্রশ্ন। আমি বারে বারে বলেছি শান্তা দেবীর, শান্তা দত্তের ভূমিকাকে প্রসঙ্গত আমি স্যার আশুতোষের ভূমিকা টেনেছি।
কিন্তু আমরা ঠিকই,
এদের তো এই সামান্য এই সমস্ত বোধ বুদ্ধিও থাকা উচিত।
কিন্তু এইরকম ভাবে মেরুদণ্ড শক্ত রেখে রুখে দাঁড়ানো, এইটা আমরা খুব একটা ইদানিংকালে দেখিনি।
দেখুন, ইদানিংকালে দেখিনি, কিন্তু দেখতেও পাচ্ছি। শান্তাকে দেখলাম, তার আগে আমরা স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডলকে দেখেছি, যিনি এই দুর্নীতি করবেন না বলে, দুর্নীতির সঙ্গে দুর্নীতির সঙ্গে থাকবেন না বলে পদত্যাগ করলেন।
ঠিক
এইভাবে কিন্তু মাথাচাড়া দিচ্ছে মানুষ, এবং এটাও একটা ছোঁয়াচে রোগ। আজকে শান্তাকে ওরা কি করতে পেরেছে? বরং শান্তাই মাথা উঁচু করে যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, গোটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তার সঙ্গে নিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন।
ঠিক ঠিক, সিন্ডিকেট তার পাশে না থাকলে তার পক্ষে ওই অবস্থান নেওয়া হয়তো সম্ভব হতো না।
হুম, মানে এটাও তার তার নেতৃত্বের একটা ইতিবাচক যে দিক, যে তিনি সিন্ডিকেটকে তার সঙ্গে নিতে পেরেছেন। তার মানে নৈতিক দিক থেকে তিনি যারা যুক্ত তাদের সকলকে এক জায়গায় হাজির করাতে পেরেছেন যে শিক্ষার স্বাধিকারটা অনেক গুরুত্বপূর্ণ।
ঠিকই, কিন্তু আমরা একেবারে এই বর্তমান যে সরকার, সেই সরকার ক্ষমতায় আসার পরপরই ধরুন রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজের,
হ্যাঁ, এটা পরিকল্পনা করে করেছে। আপনি দেখবেন রায়গঞ্জে শুরু হয়েছিল, তারপরে কলকাতা শহর, তার আশেপাশে জেলায় যে সমস্ত স্কুলগুলো প্রতিষ্ঠিত সেখানে আক্রমণ হয়েছে। আর বিশ্ববিদ্যালয় স্তরে ওরা পরিকল্পিতভাবেই প্রেসিডেন্সি এবং যাদবপুরকে ক্রমাগত আক্রমণ করে গিয়েছে তাদের মেলাইন করবার জন্য, তাদের কৃতিত্বকে বড় করে দেখবার জন্য নয়। কোথায় কি ছুটকো ছাটকা ঘটনা ঘটেছে এটা নিয়ে তারা গোটা বিশ্ববিদ্যালয়ের যে একটা শিক্ষার পরিমণ্ডল আছে যা আমাদের গর্বিত করছে, সেটাকে তারা মেলাইন করার চেষ্টা করছে।
কিন্তু স্কুল কলেজ পরিচালন কমিটির মাথায় কে বসবেন তার তো একটা আইন আছে, মানে যেটা আমরা রানী বিড়লা কলেজের ক্ষেত্রেও এই প্রশ্ন উঠেছে।
দেখুন, মারাত্মক, ওরা তো আইন পরিবর্তন করেছে, আইন পরিবর্তন করে ওরা বলেছে সরকার নমিনেট করবে। সেখানে এই মামলা আমরা চ্যালেঞ্জ করে করে আছি, এখনো তার শুনানি হচ্ছে না। এই হচ্ছে ঘটনা। সরকার যদি সর্বক্ষেত্রে হস্তক্ষেপ করে তাহলে শিক্ষার স্বাধিকার থাকবে কোথায়? এবং রানী বিড়লা কলেজের ঘটনা তো আরো বিস্ময়কর। এ নিয়ে মামলা চলছে, এক আদালত তার স্টে দিয়েছেন।
এবং যদি রানী বিড়লা কলেজের প্রত্যেকটা ঘটনা আপনারা পারম্পর্য অনুযায়ী নজর করেন, দেখবেন এইরকম নক্কারজনক ঘটনা যে কোনো শিক্ষিত সমাজে ঘটতে পারে, এটাই বিস্ময়কর।
ঠিকই, মানে সেখানে এই মুখ্যমন্ত্রীর ভ্রাতৃবধূ যেহেতু পুরো বিষয়টার সঙ্গে জুড়ে আছেন, সেই কারণেই কি
শুধু মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ নন, তারা তিনজনকে নমিনেট করেছেন। একজন মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ, তার সঙ্গে শিক্ষার কোনো যোজন মাইল দূরে তার সম্পর্ক। আরেকজনকে করেছেন আশুতোষ কলেজের যিনি অধ্যক্ষ এবং যিনি অধ্যক্ষ পরিষদের তৃণমূলের নেতা, আর সেই আশুতোষ কলেজের একজন করণিক।
হুম।
ভাবতে পারেন, সরকার একজন কলেজের অধ্যক্ষ এবং করণিককে একই আদেশে নমিনেট করছেন, মনোনয়ন দিচ্ছেন আরেকটি ডিগ্রি কলেজে।
মানে এটা হয়,
এরা মানে কোথায় পৌঁছেছে পশ্চিমবঙ্গের মানুষ। এখনো যদি মনে করে যে না ঠিক আছে আমার দিদি আছে, আর তাদের দাদা তো এসে যাবে দিদির ঘাড়ে ধরে, তাতে আরো বিপদ বাড়বে। এ দুটোই হচ্ছে একেবারে পশ্চিমবঙ্গ কেন, আমি বলব গোটা ভারতবর্ষের সুধী সমাজের কাছে বিপজ্জনক।
কিন্তু রানী বিড়লা গার্লস কলেজের ক্ষেত্রেই যে প্রশ্নটা বিচারপতি তুলছেন, কলকাতা হাইকোর্টের বিচারপতি,
কেন বিচারপতি তুলছেন তো আমাদের সওয়ালটাকে বিচারপতি, ওরা তো মিডিয়া তো ভুল বিচারপতি তুলছে, আমাদের সওয়ালটাই বিচারপতি সেটা নথিবদ্ধ করেছেন যে এটা কি করে হয়, এটা তো আমাদের মূল সওয়াল। এর আগেও আমি একটা মামলা করেছিলাম, তখন সেই অঞ্চলের যিনি এমএলএ এমপি একজন অভিনেতা ছিলেন, যেই মামলা হলো দুদিন বাদে সেই অভিনেতা নিজেই সেই পদ থেকে চলে গেলেন। বুঝতে পারলেন যে অনেক বড় প্রশ্নের মুখে পড়ে যাবেন, তিনি পদ থেকে চলে গেলেন।
হুম। কিন্তু এখানে তো আমরা দেখলাম যে বিচারপতি বদল হয়ে গেল।
বদল করানো হলো, বদল হয়ে গেল না।
ঠিক,
অত্যন্ত অত্যন্ত নক্কারজনক ঘটনা। যেহেতু মামলা চলছে এ নিয়ে আমি আর বিশেষ কোনো মন্তব্য করব না।
কিন্তু এই ধরনের ঘটনা আমরা খুব বেশি দেখি না যে বিচারপতিকে বলছেন অ্যাডভোকেট জেনারেল যে আপনি এই মামলা থেকে সরে দাঁড়ান।
হ্যাঁ, তাই তো, তাই তো। এ থেকে যে বোঝা যায় যে আমাদের সর্বত্রই কেমন অবনয়ন হচ্ছে।
তার মানে বিচার বিভাগ মানে যে জায়গাগুলোর প্রতি মানুষের একটা অন্যরকম শ্রদ্ধাবোধ আছে, একটা ভরসা আছে, সেই জায়গাগুলোকেও তো তারা
ভেঙে দাও, সেটা ভেঙে দাও, এটা পরিকল্পনা, ভেঙে দাও। দেখছেন না, বিচারপতি গাভাই একটা অত্যন্ত যুক্তিসঙ্গত কথা রসিকতার সুরে বলেছে,
মানে আমরা সাধারণ ঠিক
তার বিরুদ্ধে কেমন রাস্তায় নেমে পড়েছে একই কায়দায়। এ রাজ্যে তৃণমূল যেভাবে করে, ওখানে গোটা দেশ জুড়ে বিজেপি তাই করছে। সুতরাং কারো কোনো রকম স্বাধীন মত প্রকাশ চলবে না,
মানে ঠিকই, মানে শিক্ষার জায়গাটা বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলবো যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের
ধ্বংস হয়ে যাচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, ধ্বংস পরিকল্পিতভাবে ধ্বংস করে দিচ্ছে।
মানে একদিকে শিক্ষক নিয়োগ,
এরা চাইছেন মূর্খের রাজত্ব, যারা সহজেই নতি স্বীকার করে বশ্যতা স্বীকার করতে পারবে। এটাই হচ্ছে পরিকল্পনা।
অদ্ভুত একটা নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, যার ফলে, তার কারণ আইন যদি কি, মানে শাসক যদি আইন না মানে, তাহলে খুব স্বাভাবিকভাবেই অন্যরাও আইনকে বুড়ো আঙুল দেখাবে।
না, শাসক তো আইন অমান্য করার জন্য উৎসাহিত করছে। তবে এই নৈরাজ্য তৈরি হলে গুন্ডারাজ বা বৃদ্ধি পাবে, গুন্ডারাজ বৃদ্ধি পাবে তৃণমূলের সুবিধে, তারা তো সেটাই চান। তো উল্টো রকম প্রতিক্রিয়া হয় পথে ঘাটে। এই আজকে ধরুন বিমানে ফিরছিলাম, আমি নাম করবো না, বেশ এ দল সে দল নির্দল সাধারণ মানুষ সকলেই এখানে বলছি যে মুখ্যমন্ত্রীর তো শত্রু আপনি হয়ে গিয়েছেন। হ্যাঁ হ্যাঁ হয়েছে, তারা মজা করছেন, খুশি হচ্ছে, এবং এই মানুষের মধ্যে এই চেতনাগুলো বাড়ছে। তাহলে যে উনি দুর্নীতি করেছেন এটা লোকে বুঝে যাচ্ছে।
না, দুর্নীতি করছেন বা করে চলেছেন সেটা যে মানুষ বুঝতে পারছিলেন না তা কিন্তু নয়, কিন্তু সেটা বুঝে তার বিরুদ্ধে যতটা প্রতিবাদ হওয়ার কথা সেইটা আমরা দেখতে পাচ্ছিলাম না।
তার কারণ মানুষের মনে মনে এটা আছে, দুর্নীতি তো হয়ই, মানে দুর্নীতিটাও কিছু মনে করবেন না, তারাও হয়তো তাদের ক্ষুদ্র পরিসরে কোনো না কোনো ভাবে এরকম দুর্নীতির সঙ্গে হয় যুক্ত কিংবা হয় করেছেন নয় সয়েছেন, সেখান থেকেই মানুষের মানসিকতাগুলো তৈরি হয়।
হুম, মানে একটা স্বাভাবিকীকরণ ঘটে গেছে দুর্নীতির,
স্বাভাবিকীকরণ, একদম যথার্থ শব্দটা ব্যবহার করেছেন আপনি।
এতটাই স্বাভাবিক যে এটা নিয়ে যে প্রতিবাদ করা উচিত বা এটা যে সহ্য করা উচিত নয়, এই বোধটাই কেমন যেন হারিয়ে গেছে।
একদম, এই সেটাও বিভিন্ন প্রচার মাধ্যম, বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সিরিয়াল, এইসবের মধ্য দিয়ে এটাকেই স্বাভাবিকীকরণ করে দেওয়া হয়েছে।
ঠিকই, এবং যেটা আপনি প্রথমেই বললেন না যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের ঘটনাটা, এটা না বড় হয়ে উঠছে যে পুলিশ তার ভূমিকা যথাযথভাবে পালন করলো কিনা।
হুম। পুলিশি ব্যাপারই নয়, প্রশ্ন প্রধান শিক্ষককে ছাত্রদের সামনে ওই রকম ভাবে অপমানিত করছেন।
ঠিকই, মানে একজন প্রধান শিক্ষককে ঘাড় ধাক্কা দিচ্ছে।
আমি বলছি শিক্ষামন্ত্রী উচিত ছিল তৎক্ষণাৎ সেখানে পৌঁছে যাওয়া, দিয়ে তৎক্ষণাৎ এই কমিটি ভেঙে দিয়ে সভাপতি বা তাকে পঞ্চায়েতের প্রধান নাকি সেসব জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া, সেটা ওরা করবে না।
আমি একটা প্রশ্ন করি, শিক্ষামন্ত্রী কি স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন?
না না, ধুর, মেরুদণ্ডই নেই স্বাধীন সিদ্ধান্ত। এক সকালে এক কথা বললে মমতা ধমকালে, বিকেল বেলা বলবে না দিদি ঠিক বলেছেন।
ফলে তিনি মনে করলেও কি সেটা করতে পারবেন যেটা তিনি করতে চাইবেন?
এইটাই তো দুর্ভাগ্য, এটাই তো দুর্ভাগ্য। এবং এই জন্য আমি সবসময় আমাদের ভোটারদের দিকে আঙুল তুলি, তুমি তোমার কি দায়িত্ব পালন করলে।
দেখ, আপনাকে অনেক বিরক্ত করলাম, অনেক সময় নিলাম আপনার। আপনি খুব ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকুন, ভালো থাকুন।
নমস্কার।